আসসালামু আলাইকুম। আজ ঈদের রাত, চারপাশে আনন্দের ছোঁয়া, শহর জুড়ে উৎসবের আলো। আর এই রাতেই আমি একটা বাসে উঠলাম। ভেবেছিলাম ঈদের ছুটি শেষ যাত্রা হবে খুব স্বাভাবিক, কিন্তু হঠাৎ নজরে পড়ল একটা ছোট্ট ছেলে, বয়স হবে চোদ্দ এর মতো। সে বাসের হেল্পার। ঈদের রাতেও সে কাজ করছে। জিজ্ঞাসা করলাম, এ সময়েও কাজ করছো, তোমার পরিবার নেই? সে মাথা নিচু করে বলল, আমার বাবা নেই ভাই, আমি হাফেজ হয়েছি, কিন্তু বাবার মৃত্যুর পর পরিবার চালানোর দায়িত্ব আমার ওপর এসে পড়েছে।
এই যে
একটুখানি চুপ করে সে আবার বলল, কোরআন মুখস্থ করছি, কিন্তু বই কেনার টাকা নেই, তাই হেল্পারি করি।
আজকে হচ্ছে ঈদের আজকে
আমি হতবাক, এত ছোট বয়সে এত বড় দায়িত্ব। একটি অবাক করা বিষয় হচ্ছে, সে যখন বলছিল তার চোখে কোনো অভিমান ছিল না, ছিল শুধু দায়িত্ববোধ।
এটা হচ্ছে বাস শুনেছিলাম
আজ ঈদের রাত, যখন আমরা সবাই আনন্দে মেতে উঠি, তখনও কেউ কেউ জীবন সংগ্রামে লড়ছে।
তারা যাক, তার বয়স হচ্ছে চোদ্দ বছর।
এই ছেলেটি তারই এক প্রমাণ।
যাবত অনেকক্ষণ কথা বলেছি
বন্ধুরা, আমাদের চারপাশে এমন অনেক গল্প লুকিয়ে আছে যেগুলো আমাদের শুধু নাড়া দেয় না, ভাবতেও শেখায়।
আপনাদের সামনে ধরে কথা বলবো। বাসের আওয়াজের কারণে
এ ছোট্ট ছেলেটির জন্য দোয়া করবেন, হয়তো একদিন আবারও সে পড়ায় ফিরে যাবে, হয়তো একদিন সে আবারও কোরআনের আলোয় আলোকিত হবে।
কাজ আছে, সেজন্য তালা দিয়ে দিয়েছে, সামনে বসে করতে পারছি না। একটা স্টোরি সুযোগ করে বলবো ইনশাআল্লাহ।
আমি এই ছোট্ট ছেলেটিকে জিজ্ঞাসা করলাম,
কেন হাফেজ হওয়া সত্ত্বেও একটি বাসের কন্ট্রাক্টর হিসাবে নিযুক্ত হয়েছে।
আজ তো কুরবানি ঈদের দিন, এই কুরবানির ঈদে তোমরা তো কুরবানি দাও না, আজ খাবার কি খেয়েছো?
তো সে আজকে মর্মান্তিক ঘটনা তার ফ্যামিলির সমস্যা, বাবা
তখন সে বলল, ভাই সকালে খেতে পারলে বিকালে খেতে পারি না, আমাদের আবার ঈদ।
পরিবার হয়, যার কারণে কন্ট্রাক্টরের দায়িত্ব পালন করতে
আমি বললাম, সারাদিন আজ কত টাকা সালামি পেলে? সে আমাকে উত্তর দিল, একজনও দেয় নাই ভাই। তার কথাগুলো শুনলে আপনিও চোখের পানি ধরে রাখতে পারবেন না।
তো এক জীবন
তাৎক্ষণিক মনটা আমার আরও খারাপ হয়ে গেল।
শুনে আমার এত খারাপ
লক্ষ্য করে দেখলাম ড্রাইভার সাহেব একটু পরে পরে তাকে ধমক দিচ্ছে।
বোঝাতে পারবো না।
আসলে আমাদের দেশের প্রেক্ষাপটে যেমনটা হয়ে থাকে, একজন বাস এবং ড্রাইভার বা হেল্পার কন্ট্রাক্টরের সাথে যেমন ব্যবহার করে সেরকমটাই।
যে ভাই আমাকে মানে চোদ্দ বছর একটা
শেষ সময়ে আমি তাকে অনেকবারই ডেকে ডেকে কিছুক্ষণ কথা বলার চেষ্টা করতেছি।
সে শৈশবে অনেক সে একটা বাসের রাত বাজে এখন
আপনাকে সময়টা দেখাচ্ছি, দেখুন কয়টা বাজে। এই রাতেও এই ছেলেটার না হয় ঘুম, না আছে কোনো শান্তি।
বিশ বাজে এখন আমরা অবস্থান করতেছি।
দেখতে দেখতে অনেকক্ষণ পর চলে গেল।
দাওয়াত দাওয়াত এখানে একটা বাজার থেকে আসছে।
এই দুইটা ছেলেরই জীবন প্রায় সেম একই বলা চলে।
তো
খানিকক্ষণ পর দেখলাম ছোট ছেলেটা বাইরে গিয়ে দৌড়িয়ে দৌড়িয়ে অনেক দূর পর্যন্ত চলে গেল এবং যাত্রীর সন্ধানে এখানে সেখানে ছুটতে লাগলো।
জার্নি জায়গায় থেকে আমরা প্রথম
আর আরেকটা পিচ্চি ছেলে, সে হচ্ছে টাকা উঠালো, বাসের মধ্যে যারাই ছিল সবার কাছ থেকে টাকা উঠাচ্ছে।
আমাকে
দৃশ্যটা দেখে এক মুহূর্তের জন্য আমি অবাক হয়ে গেলাম।
অবাক হয়ে গেছে।
এই বয়সে অনেকেই আছে তাদের, যাদেরকে তাদের বাবা মা মুখে তুলে খাবার খাইয়ে দিতে হয়, আর এই বয়সে সে কিনা একটা পরিবারের দায়িত্ব নিচ্ছে।
সে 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 তার ফ্যামিলি তার ফ্যামিলির জন্য
আল্লাহু আকবার। জীবন নিয়ে আমাদের কতই না অভিযোগ।
আসলে আমরা
ছেলেটার দিকে বারবার তাকাচ্ছিলাম আর ভাবতেছিলাম, আজ তো ওর জায়গাতে আমিও থাকতে পারতাম।
আমাদের আল্লাহ তাআলা সন্তুষ্ট করেছে। মূলত আল্লাহ তাআলা আমাদের পাওয়া আছে।
আল্লাহ তাআলা আমাদেরকে কত সুখে রেখেছেন, কত আনন্দে রেখেছেন।
দেখুন, এই একটা ছেলে সে তার আনন্দের জন্য কোরবানি
দেখতে দেখতে আমরা শেষ পর্যায়ে চলে আসলাম। তাকে আবারও জিজ্ঞাসা করলাম, আচ্ছা এই বাসটা কতক্ষণে গিয়ে পৌঁছাবে?
আজ কেন সে বাসের হচ্ছে।
সে বলল, ভাই যাইতে যাইতে মিনিমাম তো আমাদের একটা দুইটা বেজেই যায়।
খারাপ লাগার একটা বিষয়, এটা হচ্ছে তার বাবার নাই, সে হচ্ছে খেতে কাজ করে পানি হচ্ছিল।
তারপর বললাম বললাম ঘুমাবা কোথায়? সে আমাকে উত্তর দিল, ভাই বাসই তো আমাদের বাসস্থান, বাসের এক কোনায় ঘুমায় থাকবো।
এইভাবে যখন তার বাবা দিয়ে
তার সম্পর্কে আরও অনেক কিছু জানলাম। জানার পরে একটা সময় তাকে ডেকে আমার পাশে এনে বসালাম
এই হচ্ছে সেই যেখানে তুহিন।
আজকে তোমার তো ঈদের দিন, হ্যাঁ, আজকে তো কেমন লাগতেছে পরিবার ছাড়া বাইরে?
খারাপ লাগতেছে।
সবার কথা মনে পড়তেছে? মিস করতেছো বাসার সবাইকে?
হ্যাঁ, সবাইকে মিস করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি যাও।
এবং কিছু কথা সরাসরি তার কাছ থেকে রেকর্ড করলাম। সে বারবার জিজ্ঞাসা করতেছিল, ভাই এটা কি ইউটিউবে ছাইরা দিবেন, আমাকে কি ভাইরাল করে দিবেন? আমি বললাম যে না, আমি এত বড় কন্টেন্ট ক্রিয়েটর নই, জাস্ট আমার কিছু মানুষ আছে, ফ্যান ফলোয়ার আছে, তাদের সাথেই ভাগাভাগি করব তোমার দুঃখের জীবনের এই ছোট্ট গল্পটি। বাসের হেল্পারের হেল্পার হওয়াটা যে কত বড় কঠিন কাজ, সেটা আমি ওরে না দেখলে বুঝতাম না। তাকে বারবার ডেকে আনার পরেও কিছু কিছু কথা বলতেছিলাম। ড্রাইভার সাহেব জিনিসটা পছন্দ করতেছেন না, স্বাভাবিক, তার যাত্রী উঠাতে হবে, বারবার নিচে নেমে যাচ্ছে, আবার উঠতেছে। এর মধ্যে দুইবার তাকে ধমকও দিয়ে দিয়েছে। সুতরাং আমার কাছে সবটুকু মিলিয়ে খুবই খারাপ লেগেছে। তার হাসিটা খুবই চমৎকার ছিল, আমি মুগ্ধ হয়ে গেছি তার হাসিটা দেখে। বারবার একটা কথাই চিন্তা করতেছিলাম, জীবন নিয়ে আমাদের কতই না অভিযোগ। কে আমাকে গালমন্দ করলো, কে আমার জায়গা জমি সব কিছু কেড়ে নিল, কে আমাকে কষ্ট দিল, কিভাবে আমি বড় হতে পারবো, কিভাবে আমার কেরিয়ারটাকে গুছাতে পারবো। অথচ দেখুন এইটুকু ছেলে সে একটা ফ্যামিলির দায়িত্ব নিয়ে নিচ্ছে। সারাক্ষণ বাসের মধ্যে উঠতে হচ্ছে, নামতে হচ্ছে। ধন্যবাদ, আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।